তো ভাই আমাদের ওল্ড পিকে ব্যাক দিয়ে দিছে, মানে ব্যাক না বলতে এটা ব্যাক না, ব্যাক বলতে কি, যেমন আপনি কুকুরকে সিংহর মতো, মানে কুকুরকে সিংহ বুঝে পালন করতেছেন এরকম আর কি। এরকমই আমরা ওল্ড পিকে এখানে পিকের মতো দেখতে পাইতেছি। অ্যান্ড এখানে একটু ফাইট করবো, আমাদেরকে একটু মন সান্ত্বনা দেওয়ার জন্য গ্রেনেডটা দিছে। আর দেখতে পাচ্ছেন এখানে 15 কিল করে আমাকে ম্যাচটা বুইয়া করতে হবে। এখানে মানে হচ্ছে কি, যে আগে 15 কিল করতে হবে সে ম্যাচটা বুইয়া, মানে যে আগে 15 কিল করে ফেলবে তে ওই বুইয়া এনে ফেলছে রে। আরে ভাই কথাই বলতে পারতাছি না, দূর মাইরা দিছে প্রথমেই। তো গাইস দেখতে পাচ্ছেন আমি আরবার মানে আরো একবার রিভাইভ হয়ে গেছি। মানে গাইস আজকে মনে হয় আমি ভাত টাত ভালো করে খাই নাই, তাই জন্য আমি কথা বলতে পারতেছি না, কি যে সমস্যা হয়েছে এটা বুঝতে পারতেছি না। আর দেখেন এখানে কিন্তু ভয়ঙ্কর লেভেলের ফাইট হবে। 15 কিল যদি আমি আগে করে ফেলতে পারি তাহলে কি হবে, ম্যাচ আমার বুইয়া, সানডে মানডে ক্লোজ করে ম্যাচটাকে তো বুইয়া করবোই। এই নেন ওপি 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 লেভেলের অন টেপ। আর কি রে বডি শট, তোর মাথা মতো। আজকে ভাই নেটও আমার লগে কি শুরু করে দিছে, তে ভাল লাগে না একেবারে, মানে কি যে বলবো। ওই যে দেখেন কই নে নেটের গিলিজের
有人，
নেটের গিলিজের বা কারণে আমার সমস্যা হইতেছে, সমস্যা না গেছে। এখন আমি মানে এরকম খারাপ গালি দিতে হয় তাও দিতে চাই না, কারণ কি আমি ভালো ছেলে, ভালো ছেলেরা কখনো গালি দেয় না। আর দেখতে পাচ্ছেন আমি ওখানে নেমে গেছি, আর অলরেডি আমার কয় কিল হয়েছে, মাত্র 1 কিল করে এরকম করে তোর ভাই এক গান দিছে আমাকে এখানে, এক গানটা দিছে। আরে খালুর ঘরে খালু দাঁড়া একটু দাঁড়া একটু দাঁড়া, মানে তুইও এখানে নামছিস আমিও এখানে নামছি, একটু ফাইট তো করার জন্য তো একটু ইয়ে হবি নাকি, সবুর তো করবি নাকি, সবুর কর, সবুর করে দুজন একসাথে ফাইট করবো। ওয়ান টেপ, আরে রে লাগতেছে না রে। গাইস আপনাদের কি মনে হয়, আপনাদের কি মনে হয় চ্যালেঞ্জ কিং কি পারবে না এই ম্যাচটাকে বুইয়া করতে? এই যে দেখেন ওয়ান টেপ,
有人，
ডিম দিয়ে ভাত খেতে পারে। তো ভাই আমি আবারও রিভাইভ করে দিছি আমাকে, দেখতে পাচ্ছেন। আল্লাহ একবার, না রে তাকবীর, আরে রে পরে না রে ওয়ান টেপ রে, কি যে করবো ভাই, ভালো লাগতেছে না। এই যে দেখেন আবার ওয়ান টেপ দিয়ে দিল কি না কি শর্ট গান ওদের কাছে। মানে গেছে এখানে একটা প্রসেস আমি দেখতে পেতেছি কি জানেন, আপনি যদি একটা কিল করেন সাথে সাথে আপনাকে আরেকটা গান দিয়ে দিবে। এটা আসলে আমার কাছে অনেক ভালো লাগছে ভাই, ভালো লাগছে। তবে যদি আমি লং রেঞ্জে থাকি তাহলে যদি আমাকে শর্ট রেঞ্জের গান দিয়ে দেয়, মানে লং রেঞ্জে থাকলে যদি শর্ট রেঞ্জের গান দিয়ে দেয় তাহলে কি হবে, এটা তো ভালো লাগলো না। আচ্ছা সমস্যা নেই, দেখতে দেখি আমি তো কিলই করতে পারতাছি না, কি গান পড়লাম, কি কি হবে। আসসালামু আলাইকুম। আরে রে আমি ডিম দিয়ে ভাত খেয়েছি এখন গাইস, দেখতে পাবেন কিভাবে অনটে মারি ডিম দিয়ে, ডিম ভাতের পাওয়ার গেম প্লে তো আপনারা ওই দিন আমাকে একটা ভিডিওতে দেখতে পাইছেন। ওপি ওপি লেভেলের হেডশট, ওপি লেভেলের হেডশট, কি শট হেডশট, কি শট হেডশট, হেডশট কাকে বলে দেখতে পাচ্ছেন, হেডশট এটাকে বলে হেডশট। হেডশট কত গ্রামের পড়ছে, 197 না এই জানি না পড়ছে তো, হেডশট তো পড়ছে গাইস, দেখতে পাচ্ছেন এখানে body shot body shot body shot.
有人，
আরে ভাই দাঁড়াস না রে, আরে ভাই দাঁড়া, এমন করে লইবো, এমন করে লইবো, এমন করে লইবো, তুইও তো কিল করতেছ তো আমিও কিল করতেছি, দুজন ভাই ভাই আমার কটা কিল বাড়াইতে দে। আরে কালুর করে কালুডি আবার কই গেলাম, আমাকে তো ওইখানে নামাই দিছিল, তবে আমি আবার এখানে একটু ভুল করে ফেলছি, যার জন্য এখানে ওই যে দেখো আমাকে ল্যান্ডও করতে দিতেছে না রে। চ্যালেঞ্জ কিংকে পাঙ্গা নিতেছে চ্যালেঞ্জ কিংয়ের সাথে, সমস্যা নাই।
গাইজ আমার শরীরে ঠান্ডা মান্ডা নিয়ে আমার একেবারে মাথা মাথা সানডে মানডে ক্লোজ হয়ে আছে, ভালো লাগতেছে না একেবারে। এই তুই রে আবার মেরে দিছে রে, কি 15 কিল করবো আমারে মাইরে সবাই 15 কিল করে ম্যাচটা বুইয়া করে ফেলবো রে। গাইজ ঠান্ডা মান্ডা নিয়ে কি যে বলতেছিলাম, ঠান্ডা মান্ডা নিয়ে একেবারে জীবনটা বেদনা হয়ে গেছে। এই ঠান্ডার থেকে ভালো ক্যান্সার হয়ে যাওয়া, এই ঠান্ডা একেবারে খারাপ একটা জিনিস, বাপরে বাপ। বাইরে বাবার মাথা মাথা ছিঁড়ে যাইতেছে। এই যে দেখেন ওয়ান ট্যাপ, ও ওপি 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 লেভেলের বডি শট, ওপি লেভেলের বডি শট, কি শট, বডি শট, বডি শটও পারি মোটামুটি, হেডশট লাগাইতে পারি না আর কি, বডি শটই পারি কিছু। আর দেখেন গেছে এটার গ্রাফিক্সটা কত সুন্দর, হ্যাঁ গ্রাফিক্সটা অনেক ভালো আছে। আর দেখতে পাচ্ছেন এটা আমাদের ক্রাফটল্যান্ড মোডের ভিতরে নিউ মোড দিয়ে দিছে। ওপি ওপি লেভেলের বডি শট, ওপি লেভেলের বডি শট। এখন আমাকে শর্ট গান দিয়ে দিছে গাইস। আমি এখন আমার শর্ট রেঞ্জের এনিমি খুঁজে খুঁজে মারতে হবে, তাই জন্য এই শর্ট রেঞ্জের এনিমি খুঁজতে থাকি। করে গেল শর্ট রেঞ্জের এনিমি, শর্ট রেঞ্জের এনিমি করে গেল। গাইস একটু সাউন্ডটা বাড়িয়ে নিলাম, কি হয় যখন আমি সাউন্ড বাড়ে না তখন কি হয় গেম প্লেটা সাউন্ড শুনতে পাই না। এই যে দেখেন, এই যে দেখেন একটা খালু চলে এসেছে রে। ওপি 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 OP, আরে ডাবল ভেক্টর পাইছি গাইস, ডাবল ভেক্টর।
有人，
এবার তো হবে, এবার তো হবে। আমার আর 10 কিল, আর মাত্র 10 কিল। এখন কয়েক সেকেন্ড আমি 10 কিল করে ফেলবো। ওপি ওপি লেভেলের অন ট্যাপ, ওপি লেভেলের অন ট্যাপ, কি রে অন ট্যাপ মারি বড় বড় দিন দিন। মানে গাইস আমি কিছু হ্যাক লাগাইতে হবে মনে হয়, গেম প্লে করতে পারতাছি না, কি বড় হইতেছে দিন দিন, আমি এটা নিজেই বুঝি না। আর আমার গেম প্লে দেখে মানুষ কি খেলা শিখবে আমি এটাই বুঝতেছি না। আমি ভাবছিলাম মানুষকে একটু টিপস এন্ড ট্রিক্স দেবো, খেলা শিখাবো, নিজেই খেলা পারি না, কি চুলের খেলা দেখাবো, চুলের খেলা। গাইস এখন আপনারা বালকে সদ্য করে চুল বলবেন, তাই জন্য আমি চুল বলি এখানে।
अच्छा,
চুলের খেলা কি শেখাবো।
ठीक है,
ওপি ও স্নাইপার দিছে, I am বিটুকে, I am বিটুকে।
समझ गया।
আরে ওরে বুঝে চলেছে।
有人。
guys আমি প্রথমে কি বলছিলাম, আমাকে এনিমিরা মেরে 15 কিল করে বুইয়া নিয়ে আসবে, কিন্তু আমি যে এত বটলার বটলা জীবনে বুইয়া আনতে পারবো না। আলুর ঘরে আলু খেলা খেলতে যেতে।